হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করে সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মিক্সিতে আমি ডালছি বেসন। তো বেসন কেন ডালছি পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। গরমের দিনে খুবই হেলদি সুস্বাদু একটা খাবার বানাচ্ছি। তোমাদের যদি পছন্দ হয় কমেন্টে অবশ্যই বলবে। আর আমি বানিয়েছি বলেই দিলাম বন্ধুরা, আর ওয়েট করছি না, আমি বানাচ্ছি কারি। তো কারি বানাতে গেলে কি কি ইউজ করতে হয় পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো প্রথমে আমি বেসন দিলাম মিক্সিতে, তারপর কালকে রাত্রে আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি সাত আট ঘন্টার মতো দই। কিন্তু দইটা টক হওয়ার জন্য বাইরে রাখতে হবে, ফ্রিজ থেকে বের করে বানালেই টক হবে না। এই জন্য আমি মানে রাতের বেলা বের করে রেখেছিলাম। আর এই দই দিয়ে বেসন দিয়ে মিক্স করছি মিক্সার মিক্সচারে। তো আর হাত দিয়ে করা যায়, হাত দিয়ে করলে ভালো হয় না, মানে ভালো হয় কিন্তু দুধটা অনেক সময় কি হয় দইটা ফেটে যায়। এই জন্য আমি মিক্সিতে ঘুরিয়ে নিলাম বিনা টেনশনে, না হলে তোর একটা টেনশন থেকেই যায়। তারপর আমি পকোড়া বানানোর জন্য বেসন একটা গামলাতে ডালছি অল্প অল্প করে, তারপর লবণ ডালবো, হলুদ পাউডার ডালবো, ঢেলে সুন্দর করে মিক্সচারটা আমি বানিয়ে নেব মিশ্রণটা। তো মিশ্রণটা বানাতে গেলে কেউ কেউ হাত লাগিয়ে বানিয়ে নেয়, কেউ চামচের সাহায্যে বানিয়ে নেয়, যে যেরকম সুবিধা হয় সেরকমের বানিয়ে নেয়। তো আমি একটা চামচ দিয়ে লবণ হলুদগুলো মানে বেসনের সঙ্গে মিক্স করছি, তারপর জল ডালিয়ে মিক্স করে পকোড়ার ডোর মতো বানিয়ে নেব আমি কারির পকোড়া। তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো, আমি পেঁয়াজ দিইনি, তার কারণ হলো আমাদের নিরামিষ খাচ্ছি তো এই জন্য পেঁয়াজ দিইনি। মানে কালকে আমি এই রেসিপিটা বানিয়েছি, আজকে তো একাদশী, একাদশীর আগের দিনে খেতে হয় নিরামিষ, তো এই জন্য আমি পেঁয়াজটা দেইনি। তারপর এই জন্য তো আমি মিক্সচারটা গুলে মানে মিশ্রণটা গুলে নিয়েছি। তারপর আমি গ্যাসের চুলা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হতে গেল, আর আমি এখানে মিক্সচার মানে মিশ্রণটা বানাচ্ছি। তো কত সুন্দর স্মুথলি হয়ে গেছে দেখো বন্ধুরা। তোমাদের যদি এরকম ভালো লাগে থাকে তো কমেন্টে অবশ্যই বলবে আমাকে। তো আমার দেখো ওই দই আর ইয়ে বেসনের মিশ্রণটা খুব সুন্দর স্মুথলি হয়ে গেছে দেখো বন্ধুরা। তোমরা কে কীরকম বানাও, কার কীরকম খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই বলবে বন্ধুরা। তো দেখো আমি একটু জল ডাল মানে জলটা কম ছিল আর একটু জল ডাললাম। জল ডালার কারণ হলো একটু পাতলা হবে, না হলে কড়াইতে ডালতেই ওইগুলো মানে একটু শুকিয়ে হয়ে যাবে আর একদম মানে ভালো লাগবে না। কারিটা না একটু পাতলা পাতলাই ভালো লাগে, টক টক পাতলা পাতলা ভালো লাগে বন্ধুরা।
তা আমার যত টক হয় ততই ভালো লাগে। কখনো তো আমি লেবু চিপে খেয়ে নিই, আমার এত টক ভালো লাগে। এই জন্য তোমাদেরকে বলছি, জানি না কার কীরকম, কিন্তু আমার টকটাই ভালো লাগে। তারপর আমার কড়াইটা গরম হয়ে গেল আর আমি সরষের তেলটা ইউজ করছি। তোমরা চাইলে রিফাইনও ইউজ করতে পারো। আমি সরষের তেলটা কেন ইউজ করি, মানে হেলথ, শরীরের জন্য খুবই ভালো। তারপর আমার একটা একটা করে পকোড়াগুলো হয়ে গেল। তারপর তোমরা দেখতেই পাচ্ছ লাস্টেরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইরকমের পকোড়া আমি বানালাম। তোমরা তো চাইলে অন্য রকমের বানাতে পারো, কিন্তু কারিতে ওই রকমের পকোড়াগুলো একদম পারফেক্ট আর দেখতেও সুন্দর লাগে। তারপরে আমি পুরনে দিলাম পাঁচ ফোড়ন শুকনা লঙ্কা। তারপর ভাবলাম তেল না দিলেই হবে, কিন্তু এখন দেখছি তেল একটু দিতে হবে, কারণ আমি চাই যে কোনো জিনিস একটু কম তেলে বানাতে, মানে হেলদি বানাতে। তেলটা যত বেশি দেবো তো হেলদি থাকবে না, তো এই জন্য। তো দেখো আমি পাঁচ ফোড়ন দিয়েছি আর দিচ্ছি কস্তুরি মেথি। কস্তুরি মেথিগুলো আমার এত ভালো লাগে, তোমরা চাইলে কারি পাতাও দিতে পারো, আমি কস্তুরি মেথি দিয়েছি বন্ধুরা। তো খুব সুন্দর একটা মানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, মানে কি বলবো, মানে তোমাদেরকে বলতে বলতে আমার মনে হয়ে গেছিলো যখন বানিয়েছিলাম খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। তারপর গ্যাসের ফ্লেম কম একদম লোতে রেখে আমি ওই মিশ্রণটা দিলাম, দই বেসনের মিশ্রণটা। কারণ গ্যাসের ফ্লেম যদি মানে বাড়ানো থাকে তারপর খারাপ হওয়ার একটা চান্স থাকে, এই জন্য পুরো লোতে দিয়ে হালকা হাতে আমি নাড়াচ্ছি, নাড়িয়ে নাড়িয়ে এই কারির ইয়েটা বানাচ্ছি বন্ধুরা। তোমরা যখন বানাবে আমারই মতো বানাবে, তারপর কোনো দিনই দইটা নষ্ট হবে না, মানে খারাপ হবে না, ফাটবেও না, দেখতে খুব সুন্দর লাগবে। তারপর অল্প একটু আমি জল দিয়ে দিলাম, মানে জল না দিলে বেশি গাঢ় গাঢ় হয়ে গেছে তো এই জন্য জলও একটু দিলাম বন্ধুরা। তো দেখো আমি মানে স্লো হাতে একটু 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 করে নাড়ছি, আর গ্যাসের ফ্লেম ফ্লেম তো একদমই কম। তারপর আমি হলুদ পাউডার দিলাম, তারপর আমি একটু লবণও দিয়ে দেবো বন্ধুরা। দেখো আমি একটু লবণও দিয়ে দিয়েছি। তারপর ভালো করে মিক্স করে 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 আমি বানাবো কারি। তো কারি কার কার পছন্দ কমেন্টে অবশ্যই বলবে, আমাদের ঘরে তো সবার পছন্দ কারি। তো দেখো ভালো করে মিশ্রণটা আমি মিশিয়ে নিচ্ছি। আর খুবই গরম দিনে খুবই হেলদি tasty একটা খাবার বন্ধুরা। তো দেখো আর খুব সুন্দরও লাগছে দেখতে। যা যারা যারা খাওনি এদেরকে বলছি আমার এই recipe টা দেখে তোমরা বানিয়ে নিও। আর দেখো আমি মানে স্লোলি একদম নাড়াচ্ছি, কারণ বেশি জোরে নাড়ানো যাবে না, আর বেশি আস্তেও নাড়ানো যাবে না, না হলে খারাপ হয়ে যাবে। একদম পারফেক্টলি নাড়াতে হবে, তারপর কারি খুব ভালো হবে বন্ধুরা। তারপর আমি পকোড়াগুলো, বেসনের পকোড়াগুলো আমি ঢেলে নিলাম। ডালার পরে দেখো কত জল দিয়েছি, তাও এত গাঢ় হয়ে গেছে ওই রকমই। তো এগুলিতে না একটু জল বেশি দিতে লাগে বন্ধুরা। তারপর পুরনে আমি দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা খুবই মানে ওইটাতে দিতেই হবে। আমাদের ঘরে কারি পাতা ছিল না বলে আমি কারি পাতা দেইনি। তারপর শুকনো লঙ্কা দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো মানে লঙ্কা গুঁড়োটা দিলাম। শুকনো লঙ্কা যেগুলো পুরনে দিয়েছি ওইগুলো গুঁড়োটা দিলাম, কারণ ওইটাতে আমি লঙ্কা পাউডার দেইনি। ওই রকমই দিলে খুব সুন্দর হয় আর খেতেও একটা জাজ জাজ লাগে, এত একটা ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আমি ওই তরকাটা যখনই লাগাচ্ছি এত সুন্দর স্মেল আসছিল, এত সুন্দর মনে হচ্ছে এখনই খেয়ে নেই। আমি বয়েস করছি, বয়েস করতে করতে আমার মুখে জলই এসে গেছে। খুব সুন্দর লাগছে দেখো বন্ধুরা। কার কার কারি পছন্দ কমেন্টে অবশ্যই বলবে, আমাদের তো খুবই পছন্দ। আবার এখন বিদায় নিচ্ছি, পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে।